Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা হচ্ছে আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, মিশ্রণের খুব গুরুত্বপূর্ণ চারটি টাইপ আমরা শিখব। এখানে চারটি টাইপ রয়েছে এমন যেগুলো সচরাচর পরীক্ষাতে কিন্তু আসে এবং বারবার আসে। তো সেই ধরনের চারটি টাইপ আজকে আমরা শেখার চেষ্টা করবো। তো চলো শুরু করে আজকে ক্লাস। এক নম্বর টাইপ দেখো, বলা আছে তিরিশ লিটার একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত সেভেন is to three, সেটিতে কত লিটার জল মেশালে মিশ্রণের জলের পরিমাণ চল্লিশ পার্সেন্ট হবে? ঠিক আছে, তো কিভাবে করবে সহজে দেখো, এই Shortcut tricks রয়েছে, কিন্তু Shortcut ট্রিক্সে যাওয়ার আগে আমরা নর্মালি করার চেষ্টা করি। নর্মালি কি করে করবে দেখো, মোট ভাগ হচ্ছে সাত ভাগ আর তিন ভাগ, মোট দশ ভাগ। দশ ভাগ হচ্ছে তিরিশ, তার মানে এক ভাগ হচ্ছে তিন। এক ভাগ যদি তিন হয় তো সাত ভাগ হবে সাত তিন একুশ, আর তিন ভাগ হবে তিন তিন নয়, এই হচ্ছে তিরিশ লিটার। ঠিক আছে, এখন দেখো জল কত হবে, জলের পরিমাণ হবে চল্লিশ পার্সেন্ট, আর এখানে জল আছে কত নয়, দুধ আছে কত একুশ, তাহলে দুধ হবে ষাট পার্সেন্ট, তাই না? তো দুধ হবে যদি জল চল্লিশ পার্সেন্ট হয় এখন, তাহলে এখন দুধ হবে ষাট পার্সেন্ট। এবার দেখো দুধ তো কখনোই আমরা চেঞ্জ করিনি, এই দুধ যে ষাট পার্সেন্ট সেটা একুশ লিটার, এটা চেঞ্জ হয়নি। তাহলে আমরা বলতে পারি ষাট পার্সেন্ট এটা হচ্ছে একুশ লিটার, তাহলে এক পার্সেন্ট হবে একুশকে ষাট দিয়ে ভাগ, তাহলে চল্লিশ পার্সেন্ট হবে চল্লিশ দিয়ে গুণ। তো কাটাকাটি করো, কুড়ি দিয়ে দুই পাবে, এটা কুড়ি দিয়ে তিন, তিন দিয়ে একুশ কাটলে সাত, তার মানে চোদ্দ লিটার। চোদ্দ লিটার হলে সেটা চল্লিশ পার্সেন্ট হবে, কিন্তু আছে কত নয় লিটার, তাহলে আরো পাঁচ লিটার যোগ করতে হবে, তবেই তো চোদ্দ লিটার হবে, তবেই তো সেটা চল্লিশ পার্সেন্ট হবে। তার মানে পাঁচ যোগ করতে হবে, অপশন বি হচ্ছে উত্তর, অপশন বি হচ্ছে উত্তর। এবার এটা গেল নর্মাল উপায়ে বের করা, এক্স ধরেও তুমি করতে পারো, ঠিক আছে। কিংবা আরেকটা দেখো, আরেকটা দেখো, তিনটে পদ্ধতি হয়, আমি আর একটা তোমাকে দেখাচ্ছি। আছে কত, আছে সেভেন is to three, আর হবে কত চল্লিশ পার্সেন্ট, তার মানে একটা ষাট পার্সেন্ট হবে, একটা চল্লিশ পার্সেন্ট হবে, তার মানে এটা থ্রি is to two হয়, মানে এটা থ্রি is to two, তার মানে এটা হচ্ছে থ্রি is to two, এটা হবে। কিন্তু দেখো দুধ তো কখনোই মেশানো হয়নি, দুধ প্রথমে যা ছিল এখনো তো সেই তাই রয়েছে, কিন্তু এখানে দেখো দুধ তো কমে গিয়েছে সাত থেকে তিন। তাহলে করবো কি, উপরটাতে তিন গুণ করো আর নিচেরটাতে সাত গুণ করো, দেখো দুধ একই থাকবে। এখানে তিন গুণ করলে কত হচ্ছে একুশ আর নয়, তাই না? আর এখানে সাত গুণ করলে সাত তিন একুশ, সাত দুই চোদ্দ। দেখো দুধ সেম আছে একুশ একুশ, কিন্তু হ্যাঁ জল জল বেড়ে গিয়েছে, জল নয় থেকে চোদ্দ মানে পাঁচ যোগ হয়েছে। পাঁচের মান কত এখানে টোটাল হচ্ছে তিরিশ, তিরিশ মানে যদি তিরিশ হয় তো পাঁচের মান হবে পাঁচ, তো পাঁচ লিটার যোগ করতে হবে। আশা করছি বুঝতে পেরেছো। এটাও একটা পদ্ধতি যেখানে রেশিও মেথডে করা হয় এইভাবেই। যদি তুমি আরেকটা পদ্ধতিতে করতে চাও তাহলে করতে পারো, সেটা কি, চলো সেটা দেখাই। দেখো দুধ কি আছে সেভেন is to three এই অনুপাতে আছে। তো সেভেন is to three মানে সাত ভাগ কত হবে? একুশ হবে। যেমন দশ ভাগ মানে তিরিশ যদি হয় তো সাত ভাগ হবে একুশ আর তিন ভাগ হবে নয়, এই তো তিরিশ ভাগ। এবার এখানে কিছু মেশাচ্ছি না, তো একুশ একুশই থাকবে, কিন্তু নিচে নয় আছে, নয়ের সঙ্গে এমন কিছু মেশাবো যাতে অনুপাতটা হবে সিক্সটি ফোরটি, এটা হবে সিক্সটি, এটা হবে ফর্টি, মানে দুধ হবে ষাট পার্সেন্ট, জল হবে চল্লিশ পার্সেন্ট। তুমি কেটে দিতে পারো, এটা কুড়ি দিয়ে কাটলে তিন, এটা কুড়ি দিয়ে কাটলে দুই। কোনাকুনি গুণ করো, তিন দিয়ে গুণ করো, তিন নয় সাতাশ প্লাস থ্রি এক্স সমান সমান একুশ দুই, এদিকে হবে বিয়াল্লিশ। তাহলে থ্রি এক্স সমান কত? সাতাশ এদিকে গেলে বিয়োগ হয়ে যাবে, মানে পনেরো থাকবে। তাহলে এক্স এর ভ্যালু কি হবে? তিন আর পনেরো কাটলে পাঁচ, তো এক্স এর ভ্যালু হবে পাঁচ, অপশন বি হবে উত্তর। বোঝা গেল? এটা গেল। এছাড়াও আর একটা পদ্ধতি হয় যেটা তুমি যদি করতে চাও তাহলে করতে পারো, সেটাও আমি তোমাদেরকে একবার বলে দিই। এখানে কি হচ্ছে, জল মেশানোর কথা বলছে, তো জল আছে কত? দেখো তিরিশ পার্সেন্ট আছে, তাই না? তিরিশ পার্সেন্ট, সত্তর পার্সেন্ট দুধ আর তিরিশ পার্সেন্ট জল, সাত আর তিন, তো তিরিশ আছে, হবে চল্লিশ। তাহলে কতটা মেশাতে হবে? এর নিয়ম হচ্ছে টোটাল ইন্টু পার্সেন্টেজ দুটির বিয়োগ, চল্লিশ মাইনাস তিরিশ, আর নিচে নিচে হবে একশো মাইনাস দ্বিতীয় পার্সেন্টেজটা, দ্বিতীয় মানে চল্লিশ, বাস এটুকু করলেও অ্যান্সার। মানে ফর্মুলা হচ্ছে X into B minus A divided by hundred minus B. এটা আমি বেশি ইউজ করি, ওকে, তোমরা জানি না তোমরা ইউজ করো কিনা। তো তিরিশ ইন্টু উপরে হচ্ছে দশ, নিচে হচ্ছে তোমার ষাট। দেখো তিরিশের সঙ্গে ষাট কাটলে দুই, আর দুই দিয়ে দশ কাটলে পাঁচ, তো অ্যান্সার হবে পাঁচ। তো এই একটা অঙ্ক চারটে পাঁচটা নিয়মে তোমাদেরকে শেখালাম। জানি না কোন নিয়ম তোমাদেরকে সহজ মনে হয়েছে, যেটা সহজ মনে হবে সেভাবে করবে। এবার বলো, সেম একটা অঙ্ক তোমাদেরকে দিয়েছি, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। হোমওয়ার্কে লিখো টাইপ ওয়ান, ঠিক আছে, টাইপ ওয়ান, আর তোমাদের অ্যান্সার কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। প্রশ্ন হচ্ছে একুশ লিটার একটি মিশ্রণে দুধ, যেখানে দুধ ও জলের অনুপাত হচ্ছে ফোর is to three, সেটিতে কত লিটার জল মেশালে অনুপাত হবে পঞ্চাশ পার্সেন্ট? ওকে, চলো নেক্সট দুই নম্বর টাইপ, কুড়ি লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত হচ্ছে থ্রি is to one, মিশ্রণে কত পরিমাণ দুধ মেশালে দুধ ও জলের অনুপাত ফোর is to one হবে? এই টাইপটা তোমাদেরকে অলরেডি আমি এক নম্বরে শিখিয়ে দিয়েছি, তাই না? দেখো আছে কত থ্রি is to one, এবার দুধ মেশাবো, দুধ ও জলের অনুপাত হবে ফোর is to one. তো জল তো আমি মেশাইনি, দেখো জল সেম আছে ওয়ান ওয়ান, তাহলে দুধ বেড়েছে ওয়ান, এক বেড়েছে দুধ, একের মানটা বের করলেই তো আমাদের অ্যান্সার। এবার একের মানটা পাবে কি করে? প্রথমে কত ছিল? তিন ভাগ আর এক ভাগ, মোট চার ভাগ। এই চার ভাগ হচ্ছে কুড়ি, চার ভাগ হচ্ছে কুড়ি, তাহলে এক ভাগ কত? এক ভাগ হবে পাঁচ। তো এটাই হবে অ্যান্সার, অপশন বি হবে সঠিক উত্তর।
আশা করছি বুঝতে পেরেছো। যদি নর্মাল আর একটা উপায় করতে পারো, রেশিও মেথড যদি তোমাদের কঠিন মনে হয় তো আরেকটা উপায় করতে পারো, সেটা কি না, এটা মোট তো চার ভাগ, চার ভাগ যদি কুড়ি হয় তো এক ভাগ হবে পাঁচ, এক ভাগ হবে পাঁচ, তাহলে তিন ভাগ হবে পনেরো, এই হচ্ছে কুড়ি, তাই না? এখন আহ দুধ মেশাবো, জল হবে এক ভাগ আর দুধ হবে চার ভাগ, তো এক ভাগ এটা তো মেশাইনি, এক ভাগ মানে পাঁচ, তাহলে চার ভাগ কুড়ি হবে। এক ভাগ যদি পাঁচ হয় চার ভাগ হবে কুড়ি, তাহলে এখানে মেশাতে হবে আরো পাঁচ, তবেই তো কুড়ি হবে, তো আরো পাঁচ মেশাতে হবে, অপশন বি হবে উত্তর। এছাড়া আরো পদ্ধতি করা যায়, আমি করছি না। এটা দুই নম্বর লিখো টাইপ টু, ঠিক আছে, টাইপ টু, আর তোমাদের অ্যান্সার কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। খুব সিম্পল একটা অঙ্ক, সত্তর লিটার মিশ্রণে দুধ জলের অনুপাত হচ্ছে টু is to three, মিশ্রণে কত পরিমাণ দুধ মেশালে দুধ জলের অনুপাত এইট is to seven হবে, ঠিক আছে? যে রেশিও মেথডে করতে পারো, নর্মাল উপায়ে করতে পারো, তোমাদের ব্যাপার। টাইপ টু কমেন্ট বক্সে কমেন্ট। দেখো এগুলো জরুরি, ঠিক আছে? তুমি বলো আমি কেন অ্যান্সার করব, অ্যান্সার বের করে কেন কমেন্ট করতে যাবো, তাই না? কিন্তু এগুলো কেন জরুরি, এটা তোমার জন্য জরুরি, আমার জন্য নয়। তুমি যদি এই কোশ্চেনটা আজকে এড়িয়ে চলে যাও, ঠিক আছে, মানে লেজি ভাব দেখে এড়িয়ে চলে গেলে, তুমি অ্যান্সার বের করলে না, কমেন্ট করলে না, ঠিক আছে, পরীক্ষার হলে সেই লেজি ভাবটা থাকবে তোমার, লেজি ভাবটা দেখালে চলবে? এই সেম কোশ্চেন যদি আসে আর তুমি ছেড়ে দিলে হবে, ছাড়বে? ছাড়বে না। তো সেখানে যদি না ছাড়ো তো এখানে তুমি প্র্যাকটিসটা করে নাও না, দেখো না তুমি করতে গিয়ে কোথাও তো ভুল করছো না তো, আবার কোথাও ভুল হয়ে যাচ্ছে না তো, এখানে তুমি সেটাই তো শুধরাবে। প্র্যাকটিস মানে কি? ভুলটাকে শুধরে সঠিকটাকে আয়ত্ত করা, এই তো ব্যাপার, তাই না? আরেকটা জিনিস বলি, এগুলো যদি পিডিএফ পেতে চাও তো টেলিগ্রামে সার্চ করো Math Tricks by Hasnat, তুমি পিডিএফ পেয়ে যাবে। আর এই অল টাইপস, যেমন আজকে আমি মিশ্রণের চারটি টাইপ শেখাচ্ছি, তুমি মিশ্রণের যদি সমস্ত টাইপ শিখতে চাও একসঙ্গে, তাহলে এই যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করে নাও। একসঙ্গে প্রত্যেকটি চ্যাপ্টার, শুধু মিশ্রণ নয়, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি, প্রত্যেকটি চ্যাপ্টার সমস্ত টাইপ একসঙ্গে শিখতে পারবে খুব সামান্য পয়সা দিয়ে, ওয়ান ডাবল নাইন, এই পয়সা দিয়েই সমস্ত কিছু পেয়ে যাবে। তো ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিও। চলো দুই নম্বরের আর একটা কোশ্চেন দেখো। একটি দুগ্ধ ব্যবসায়ীর কাছে দুটি পাত্র রয়েছে, প্রথম পাত্রে পঞ্চাশ পঁচিশ পার্সেন্ট জল এবং বাকিটা দুধ, দ্বিতীয় পাত্রে পঞ্চাশ পার্সেন্ট জল। পাত্র দুটি থেকে কি পরিমাণে দুধ নিয়ে বারো লিটার তৈরি করলে দুধ জলের অনুপাতটা থ্রি is to five হবে? দেখো ব্যাপারটা বোঝো, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে অ্যালিগেশন মেথডটা ইউজ করবে। প্রথম পাত্রে কত রয়েছে? প্রথম পাত্রে রয়েছে পঁচিশ পার্সেন্ট জল, দ্বিতীয় পাত্রে পঞ্চাশ পার্সেন্ট জল, তাহলে তৃতীয় পাত্রে জল কত আছে? দেখো টোটাল আট ভাগের মধ্যে পাঁচ ভাগ, আট ভাগের মধ্যে পাঁচ ভাগ আছে, তাই না? আচ্ছা আমরা আচ্ছা জল সরি জল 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 হ্যাঁ জল পাঁচ ভাগ আছে, পঁচিশ আর পঞ্চাশ। আচ্ছা আট ভাগের মধ্যে পাঁচ ভাগ কত হয়? এটা ভুল দেওয়া আছে গো, এটা ভুল দেওয়া আছে। কি পরিমাণ দুধ দিয়ে, জল আছে পঁচিশ পার্সেন্ট, জল আছে পঞ্চাশ পার্সেন্ট, মেশালে জল কখনোই পঞ্চাশ পার্সেন্ট অধিক হবে না, এটা পঞ্চাশ পার্সেন্ট পার হয়ে যাচ্ছে। এইটা দেওয়া আছে, ঠিক আছে। প্রথমটা জল হবে, প্রথমটা জল হবে, পরেরটা দুধ হবে, না হলে কিন্তু অ্যান্সার মিলবে না। ওকে, দেখো মোট আট ভাগের মধ্যে তিন ভাগ হচ্ছে, আট ভাগের মধ্যে তিন ভাগ হচ্ছে জল, তাহলে একশোর মধ্যে কত তুমি করলে সাড়ে সাঁইত্রিশ পাবে। হ্যাঁ, তো সাড়ে সাঁইত্রিশ আমরা মাঝে লিখবো, কোনাকুনি বিয়োগ করে দেবো। পঞ্চাশ থেকে সাড়ে সাঁইত্রিশ বিয়োগ করলে সাড়ে বারো হয়, আর পঁচিশ থেকে সাড়ে বারো মানে সাড়ে সাঁইত্রিশ থেকে পঁচিশ বিয়োগ করো, এখানেও তুমি সাড়ে বারো পাবে, মানে ওয়ান is to one সমান সমান নিতে হবে। তো দুধ ও জল সমান সমান নিলে আমাদের অ্যান্সার হবে ছয় লিটার ছয় লিটার বারো লিটার, ঠিক আছে। সমান সমান মানে কি দুই ভাগের মধ্যে এক ভাগ, দুই ভাগের মধ্যে এক ভাগ, তাহলে বারোর মধ্যে কত, তো ছয়। আবার দুই ভাগের মধ্যে এক ভাগ, তাহলে বারোর মধ্যে কত, ছয়। তো ছয় লিটার ছয় লিটার নিতে হবে, ঠিক আছে। কোশ্চেনটা একটু ভুল ছিল, শুধরে দিয়েছি। চলো তিন নম্বর। তিন নম্বরে বলেছে একজন ব্যবসায়ীর কাছে সাতশো কেজি চিনি রয়েছে, যার কিছু অংশ দশ পার্সেন্ট লাভে, বাকি চার পার্সেন্ট ক্ষতি বিক্রি করে, এতে মোটের উপর পাঁচ পার্সেন্ট লাভ হয়। তিনি দশ পার্সেন্ট লাভে কত বিক্রি করেছেন? তো অ্যালিগেশন হচ্ছে সব থেকে বেস্ট, একটা দশ পার্সেন্ট, একটা হচ্ছে চার পার্সেন্ট ক্ষতি, দশ পার্সেন্ট লাভ, মোটের উপর পাঁচ পার্সেন্ট লাভ। অনুপাত বের করার নিয়ম হচ্ছে বন্ধুরা, যদি একই চিহ্ন থাকে, যদি একই চিহ্ন থাকে তাহলে বিয়োগ হয়, আর যদি আলাদা চিহ্ন থাকে তাহলে যোগ হয়ে যায়। দেখো দশ পার্সেন্ট প্লাস দশ প্লাস পাঁচ একই চিহ্ন আছে, বিয়োগ হয়ে যাবে, আর minus four minus five plus five আলাদা চিহ্ন আছে, যোগ হয়ে যাবে। তো নাইন is to five এই হবে অনুপাত। তো মোট চোদ্দ ভাগ, এই চোদ্দ ভাগের মধ্যে আহ কোনটা বলেছে দশ পার্সেন্ট লাভে, দশ পার্সেন্ট লাভে নয় ভাগ বিক্রি করেছে, এটা দশ পার্সেন্ট লাভে নয় ভাগ, তো চোদ্দ ভাগের মধ্যে নয় ভাগ, তাহলে সাতশোর মধ্যে কত? বাস চোদ্দ পাঁচ পঞ্চাশ পাবো আমরা, পাঁচ নয় পঁয়তাল্লিশ, আর মানে সাড়ে চারশো। এটাই হবে উত্তর, অ্যান্সার হবে অপশন ডি। তো এটার জন্য বেস্ট হচ্ছে অ্যালিগেশন মেথড, আর তোমরা জানি মিশ্র প্রক্রিয়া তোমরা সকলেই জানো। নেক্সট, এটা সহজ, তো লিখো টাইপ থ্রি, টাইপ থ্রি, আর তোমাদের অ্যান্সার আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। প্রশ্ন হলো একজন ব্যবসায়ীর কাছে হাজার কেজি চিনি রয়েছে, যার আট পার্সেন্ট লাভে একটা আঠেরো পার্সেন্ট লাভে, দুটোই কিন্তু লাভ, মোটের উপর চোদ্দ পার্সেন্ট লাভ হয়, তাহলে আঠেরো পার্সেন্ট লাভে কত কেজি চিনি বিক্রি করেছেন? এবিসিডি চারটে অপশন আছে, তাড়াতাড়ি টাইপ থ্রি লিখে তোমাদের অ্যান্সার কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। চলো নেক্সট চার নম্বর, এক অসৎ ব্যবসায়ী দুধ ক্রয় মূল্যে বিক্রি করার দাবি করে, কিন্তু সে দুধের সাথে জল মিশিয়ে পঁচিশ পার্সেন্ট লাভ করে। মিশ্রণে কত শতাংশ জল রয়েছে? মিশ্রণে জল কত রয়েছে সেটা বের করতে হবে মিশ্রণে। তো প্রথমত জানতে হবে যদি লাভ করতে চায়, ধরো তুমি একশো টাকার একশো লিটার মাল কিনেছো আর তুমি একশো টাকাতেই বিক্রি করছো, তাহলে তোমার লাভ হবে? হবে না। কিন্তু তুমি যদি পঁচিশ লিটার মিশিয়ে একশো পঁচিশ লিটার তৈরি করো, এবার একশো পঁচিশ লিটার একশো পঁচিশ টাকায় বিক্রি করো, একশো পঁচিশ টাকায় বিক্রি করলে তুমি মাল দিচ্ছ একশো টাকা, কিন্তু পাচ্ছ একশো পঁচিশ টাকা, কারণ এটা তো ফ্রি, এটারও দাম তুমি পেয়ে যাচ্ছ। তার মানে তুমি একশো লিটার খাঁটি জিনিস যদি মেশাও তাহলে পঁচিশ লিটার যার দাম নেই, দামহীন যেটা, সেটা মেশাতে হবে, ঠিক আছে? তার মানে মিশ্রণ হয়ে যাবে একশো পঁচিশ লিটার মিশ্রণ হবে। এই একশো পঁচিশ লিটার মিশ্রণে পঁচিশ লিটার জল আছে, এখানে মিশ্রণই চেয়েছে, তাহলে একশো পঁচিশ লিটারে জল আছে পঁচিশ, একশোতে কত? কাটাকাটি করলে কুড়ি পার্সেন্ট আসছে, এটাই হবে উত্তর, অ্যান্সার হবে অপশন বি, মনে থাকবে। এবার দেখো এটা তো মিশ্রণে কত শতাংশ জল চেয়েছিল, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো চার নম্বর, ঠিক আছে? তাই লিখো টাইপ ফোর, টাইপ ফোর, আর তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে দাও, একই সেম অঙ্ক রয়েছে। এবার চার নম্বরের আর একটা অঙ্ক দেখো, এক ওষুধ ব্যবসায়ী দুগ্ধ মূল্যে দুধ ক্রয় মূল্যে বিক্রি করার দাবি করে, কিন্তু সে দুধের সাথে জল মিশিয়ে পঁচিশ পার্সেন্ট লাভ করে। মিশ্রণে কত ভাগ জল রয়েছে? ভাগ কত পার্সেন্ট না ভাগ। দেখো একশো খাঁটি দুধ হলে পঁচিশ হবে জল, তাহলে মিশ্রণ হচ্ছে একশো পঁচিশ, তাহলে কত ভাগ? একশো পঁচিশ ভাগে জল রয়েছে পঁচিশ ভাগ, তার মানে একের পাঁচ ভাগ, একের পাঁচ ভাগ। পার্সেন্টেজ চাইনি, ভাগ চেয়েছে, তো অপশন বি হবে উত্তর। ওকে, চলো নেক্সট। নেক্সট দেখো বলেছে এক ব্যাগ অসৎ ব্যবসায়ী দুধ ক্রয় মূল্যে বিক্রি করা দাবি করে, কিন্তু সে দুধের সাথে জল মিশিয়ে কুড়ি পার্সেন্ট লাভ করে। মিশ্রণে কত ভাগ জল রয়েছে? পার্সেন্ট, এটা কত ভাগ চেয়েছে মিশ্রণে, তো এটা তোমরা হোমওয়ার্ক করো, ঠিক আছে? লিখো type four, type four option মানে টাইপ ফোর হোমওয়ার্ক টু, ঠিক আছে? হোমওয়ার্ক টু অ্যান্সার বের করো। আমি চাইছি তোমরা বেশি বেশি করে করো, তোমরা যত বেশি করবে না তত তোমাদের লাভ, আমি করে দিলে তো হয়েই যায়, তাই না? চলো আরেকটা কোশ্চেন দেখো, খাঁটি দুধের সাথে কি অনুপাতে জল মিশিয়ে মিশ্রিত দুধ ক্রয় মূল্যে বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ? এখানে অনুপাত চেয়েছে, অনুপাত মানে একশো লিটার যদি খাঁটি দুধ হয় তো পঁচিশ হবে জল, তাহলে অনুপাত কত হবে? অনুপাত হবে ফোর is to one, এই অনুপাতে মেশাতে হবে, অপশন বি হবে সঠিক উত্তর। বোঝা গেল? এটা হবে অনুপাত। আচ্ছা, ফাউন্ডেশন ব্যাচ, এখানে আমি তোমাদেরকে হাতে নাতে একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল অঙ্ক শেখাই। তো তুমি যদি চাইছো আমি হাসনাত দার কাছে অঙ্ক শিখবো, মানে শর্টকাট ডিটেলস দুটোই এবং চ্যাপ্টার ধরে ধরে, তাহলে তুমি এটাতে ভর্তি হতে পারো, যেখানে আমি পাটিগণিত, বীজগণিত, পরিমিতি, জ্যামিতি শেখাই তোমাদেরকে অঙ্ক একদম জিরো লেভেল থেকে। ওকে, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিও, অনায়াসে তোমরা আমাকে পেয়ে যাবে। আর যারা টাইপ, যেমন আজকে যে টাইপগুলো করালাম, তোমরা যদি টাইপগুলো শিখতে চাও তবুও ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বলবে স্যার আমি টাইপ ওয়াইজ গুলো পেতে চাই। জাস্ট একশো নিরানব্বই টাকায় টাইপ ওয়াইজ অল ক্লাস তুমি একসঙ্গে পেয়ে যাবে with P D F with solution, okay, এবং ভিডিও ক্লাস একসঙ্গে পেয়ে যাবে। Thank you so much. আশা করছি আজকে ক্লাস তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হবে নেক্সট ক্লাসে। ধন্যবাদ।